তো এইখানে বাইক চালাইতে হলে আপনার অবশ্যই লুকিং গ্লাসের দিক খেয়াল রাখতে হবে। এত সময় লুকিং গ্লাসের দরকার পড়ে না, যখন আমরা গ্রাম অঞ্চলে গাড়ি চালাই না তখন আসলে লুকিং গ্লাসের তেমন একটা দরকার পড়ে না, কিন্তু যখন দেখা যাচ্ছে যে আমরা একটু শহর বেসিক অথবা একটু হাই রোড মেইন রোড এইসব জায়গায় গাড়ি চালাই না, তখন আমাদের আসলেই লুকিং গ্লাসটার খুব বেশি প্রয়োজন। না হইলে দেখা যাচ্ছে যে আপনি যদি লুকিং গ্লাস ইউজ না করেন সেক্ষেত্রে যেটা হবে আর কি, একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটবে। আর এই বড় দুর্ঘটনার জন্য দায়ী কে থাকবে জানেন? দায়ী আপনিই থাকবেন। কারণ হচ্ছে যে আপনি সেফটি মেনটেন করেন না, এই জন্য আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিচ্ছু করার নাই। এইখানে গতিসীমা এবং দুর্ঘটনার কথা উল্লেখ করা দেওয়া আছে। মানে আমাদের এখানে হাই রোডটা আসলে স্বয়ংসম্পূর্ণ বলাই যায়, কিন্তু এইখানকার বাস ড্রাইভাররা একটুও ভালো না, সিরিয়াসলি ভাবে। মানে এত সুন্দর সুন্দর আপনার চাপ দিবে যেটা আপনি আসলে চিন্তাও করতে পারবেন না যে আপনারে এত সুন্দর করে চাপ দিচ্ছেন। মনে হবে যে এই এই গেছেন এই গেছেন এটা ব্যাপার আপনার মাঝখানে কাজ করবে আর কি। এই যে হচ্ছে আপনাদের এখানে তিনতলা মসজিদ যেটা, সেটা আর কি অনেক পুরোনো একটা মসজিদ মনে হয় আর কি, অনেক সুন্দর আর কি মসজিদটা এইখানকার। তো এটা হচ্ছে আমাদের বেদগ্রামের পাশে তিনতলা যে মসজিদটা, ওই যে সেইটা। তো এরপরে যাবো হচ্ছে কুকুরডাঙ্গা, কুকুরডাঙ্গা ওইখান থেকে হচ্ছে আপনার তেল ভরবো, তেল ভরে হচ্ছে তারপর আপনার এই পাশে আসবো আর কি। যাই হোক চলেন আস্তে আস্তে কথা বলে আর আস্তে আস্তে যাওয়া যাক। তো আমি ভাবতেছি হাই রোড দিয়ে না যে লোকাল যে রাস্তাটা আছে ওইখান দিয়ে যাবো আর কি। তো না হাই রোড দিয়েই যাই আর কি, হাই রোড দিয়ে গেলে তাড়াতাড়ি হবে আর কি, যেটা হোক আর কি। তো এইখানে একটা রেল স্টেশন আছে, ওইখানে যাবো না, ওই পাশে যে রেল লাইনটা আছে ওইখানে আর কি যাবো। তো তারপর হচ্ছে কি যে এইখানে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে হাই রোডের পাশে যেটা হয় আর কি, সেটা হচ্ছে যে আপনার মোবাইল নিয়ে টিপতে টিপতে আসলে হাই রোড পার করতেছে, তখনই মূলত দুর্ঘটনাটা বেশি করে ঘটে আর কি। এছাড়া তেমন একটা দুর্ঘটনা ঘটার কথা না এইখানে, আসলে ঘটেও না তেমন একটা দুর্ঘটনা। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে যখন আমরা কোনো হাই রোডে চলাচল করবো অথবা ইসের দিক চলবো, তখন পর্যাপ্ত পরিমাণে পেট্রোল নিতে হবে গাড়িতে। সেকেন্ডে হচ্ছে কি যে আপনার গাড়ির মেনটেন্সটা অবশ্যই ঠিকভাবে করতে হবে। যদি আপনি আপনার বাইকের মেনটেন ঠিকভাবে না করেন সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা দুর্ঘটনা ঘটতেই পারে, যে হুট করে যদি গাড়ি বন্ধ হয়ে যায় এবং পিছনে যদি কোনো গাড়ি থাকে আর কি, সেক্ষেত্রে আর কি কোনো রিস্ক নেওয়া ঠিক হবে না। এখানে গতিসীমা সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার, তো আমার এখানে সাতচল্লিশ আছে, আমি চল্লিশে নিয়ে নেব। তো এইখানে যেটা করছে, এখানে তিনটা বিট রাখছে, একটা দুইটা তিনটা বিট, তিনটা পার হইতে প্রচণ্ড প্যারা খাওয়া লাগে, এক দুই তিন চারটা মনে হয়। আচ্ছা যাই হোক, তো কথা বলতে বলতে প্রায় পুলিশ লাইন চলে আসছে। আমাদের বাড়ি থেকে হাইস্ট দুই এক মিনিট লাগে আর কি পুলিশ লাইন যাইতে। সামনে সার্জেন্ট আছে, যদি সিগন্যাল দেয় দিতে পারে, কোনো সমস্যা নাই।
মেবি দিবে না হয়তো। না, আমি হেলমেট পরা আছি, আমার কাছে কাগজপাতি আছে, সব কিছুই আছে। মেবি এখন যদি দেখা যাচ্ছে যে আনসেফ ড্রাইভ হ্যান ত্যান এগুলো যদি সমস্যা থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা মামলা খাইলেও খাইতে পারি। আমি এখানে গাড়ি সর্বোচ্চ নিম্ন স্পিডে চালাচ্ছি আর কি, তো মনে হয় না যে একটা মামলা দিবেন ওনরা। তো যাই হোক, এইখানকার যতবারই আসি না কেন ততবারই ভালো লাগে, কারণ হচ্ছে কি এইখানকার পরিবেশটা আমার কাছে এক কথায় অস্থির লাগে। তো মূলত এইখানেই আগে বাইকের যে শোরুমটা এইগুলো এইখানেই ছিল, এখন তো অনেক জায়গায় আপনার বাইকের শোরুম হয়ে গেছে। তো পাম্পের কাছে প্রায় চলে আসছি। তো আমি বেশি টানাটানি করতেছি না, কারণ হচ্ছে কি যে আমি প্রায় আমার গন্তব্যস্থানে পৌঁছে গেছি, যে জায়গায় আমি যাইতে আসতে চাইছিলাম।